হ্যাঁ, আন্তর্জাতিক মিডিয়া এটা খাচ্ছে। Sex sex is a sex is a sellable product.
মানে এটা আমরা অস্বীকার করি বা না করি।
করি বা না করি, এটা is a sellable product. একজনের ব্যাপারে তো অভিযোগ আসছে, তিনি নাজমুল আবেদিন ফাহিম, তো ন্যাশনাল প্লেয়ার যখন একজন কোচের নামে বলতেছে, তখন আমরা মঞ্জুকে ধরলাম না কেন?
আজ দশ নভেম্বর, পঁচিশ বছর আগে এই দিনে বাংলাদেশ প্রথম টেস্ট ম্যাচটি খেলেছিল। টেস্ট ক্রিকেটে পদচারণার রজত জয়ন্তীতে আজকের দিনটা হওয়ার কথা ছিল উৎসবের, কিন্তু সেটি হচ্ছে কোথায়? বাংলাদেশের ক্রিকেট টেস্ট ক্রিকেটের পদার্পণের রজত জয়ন্তীতে রয়েছে অজস্র বিতর্কের মধ্যে। বিভিন্ন ধরনের বিতর্ক উঠছে, বিভিন্ন ধরনের অভিযোগ পাল্টা অভিযোগে জর্জরিত বাংলাদেশের ক্রিকেট। বাংলাদেশের ক্রিকেট আসলে হচ্ছেটা কি, এসব বিষয় নিয়ে আলোচনার জন্য আজ চর্চার স্টুডিওতে উপস্থিত আছেন ডেইলি সানের ক্রীড়া সম্পাদক আতিফ আজম। আতিফ ভাই, বাংলাদেশের ক্রিকেটে হচ্ছে কি? আজকে তো উৎসবের দিন হওয়ার কথা ছিল।
হ্যাঁ, আজকে পঁচিশ বছর পার হলো বাংলাদেশ ক্রিকেটের টেস্ট ক্রিকেটের। সে নিয়ে একটা কনফারেন্স বাংলাদেশ ক্রিকেট বোর্ড আয়োজন করেছেন দুদিন ব্যাপী, ওটাকে মাথায় রেখেই হোটেল সোনারগাঁতে। তবে টেস্ট ক্রিকেটের পঁচিশ বছর উদযাপনের চাইতে দুর্ভাবনাটা বেশি।
আমি সেই আলোচনাটাতে আসছিলাম যে Jahanara, বাংলাদেশের শীর্ষ নারী ক্রিকেটার Jahanara র যে অ্যালিগেশন মঞ্জুরুল ইসলামের বিরুদ্ধে, Jahanara র আরেকটা অ্যালিগেশন আছে হচ্ছে বাংলাদেশ নারী ক্রিকেট দলের অধিনায়কের এগেনস্টে। সব মিলিয়ে একটা অস্থির পরিস্থিতির মধ্য দিয়ে চলছে বাংলাদেশের ক্রিকেট। আপনি কি মনে করেন, আপনার টেকটা কি?
বাংলাদেশের নারী ক্রিকেটের উপর দিয়ে এখন একটা ঝড় যাচ্ছে। নারী ক্রিকেটের ভবিষ্যৎ কোনমুখী হতে পারে এটা কিন্তু আমি আপনাকে বলতে পারবো না। Jahanara র অভিযোগটা আমলে নিয়েই বলতেছি যে তিনি যে অভিযোগটা করেছেন এটা খুবই একটা গুরুতর অভিযোগ, এর সুস্থ তদন্ত হওয়া উচিত। প্রয়োজনে এই অভিযোগের খতিয়ে দেখার জন্য এজেন্সিদের সহায়তা নেওয়া উচিত যে কোনোভাবেই, কারণ একটা তিন কমিটির মেম্বার কীভাবে বের করে পনেরো দিন আমি I am not sure.
কারণ Jahanara তো অস্ট্রেলিয়ায় আছেন,
Jahanara Australia আছে এবং আরেকজন হচ্ছে কিন্তু মানে ইয়েতে আছে চীনে।
মঞ্জুরুল ইসলাম আছেন চীনে,
তাহলে এটা কি জুমেও ইয়ে হবেন? তারা যে পনেরো দিনের যে ওই যে ঘোষণা পনেরো দিনের মধ্যে তারা ইয়ে দিবেন, রিপোর্ট দিবেন, তাহলে কি এটা তারা জুমে করবেন?
রিপোর্ট দিবেন।
সুতরাং Jahanara র অভিযোগটাকে আমলে নিয়ে এই অভিযোগটা সুস্থ তদন্ত খাতিরে যতদিন লাগে ততদিন হওয়া উচিত। কিন্তু সাথে সাথে এটাও হওয়া উচিত যে শুধু Jahanara একা না, অন্য যারা যারা অভিযোগ করছে তাদের অভিযোগগুলোকে আমলে নেওয়া উচিত। আর যদি একটা Jahanara আপনি তারকা খেলোয়াড়ের অভিযোগকে অভিযোগ মনে করেন, অন্য খেলোয়াড়ের অভিযোগকে অভিযোগ মনে না করেন, তাহলে এটা তো আসলে জাস্টিফাইড হলো না।
আচ্ছা আতিফ ভাই, এখানে একটা বিষয় আমি আপনাকে একটু ধরিয়ে দিতে চাই, সেটা হচ্ছে যে Jahanara এখন অভিযোগ করছেন মঞ্জুরুল ইসলামের বিরুদ্ধে হ্যারাসমেন্টের, কিন্তু আমি যতদূর জানি, আপনার আপনি নিশ্চয়ই জানেন, Jahanara র একটা অভিযোগ জমা পড়েছিল দুই হাজার একুশ সালের দিকে এই মঞ্জুরুল ইসলামের আচরণগত কিছু সমস্যা নিয়ে।
এক্স্যাক্টলি, ওইটা কিন্তু রিটার্ন
সেটার কি কোনো তদন্ত হয়েছিল? ক্রিকেট বোর্ড তদন্ত করেছে?
না, ইন্টারনাল তদন্ত হয়েছিল। আমার প্রশ্নটা ওখানেই, Jahanara র এই অভিযোগগুলো তো আসতোই না যদি দুই হাজার একুশ সালে এই অভিযোগ তার রিটার্ন অবজারভেশনগুলোকে অ্যাড্রেস করা হতো। তখন আমি ক্রিকেট কভার করতেছি, তখন কি হলো, তখন হলো গিয়ে যে মঞ্জুর সাথে Jahanara র একটা ঝামেলা, তাই Jahanara অভিযোগ করতেছে,
মানে এটা ঝগড়াঝাটির লেভেলের একটা ব্যাপার। হ্যাঁ,
ঝগড়াঝাটি লেভেলের, ঠিক আছে। এখন এই ধরনের যখন একটা মানে যখন ক্রিকেট কর্তারা যখন এই ধরনের একটা ইয়েতে সিদ্ধান্তে পৌঁছে যান, তখন তারা আপনার প্রশ্ন করার জায়গা থাকে।
হুম হুম
Jahanara চিঠি পাঠালেন কাকে? সিওকে। সিও চিঠিটা অ্যাজ ইউজুয়াল রেফার করে দিলেন কমিটিকে, এবং কমিটি ওটা একটা ইন্টারনাল কথাবার্তা বলে ঠিক করলেন। Jahanara ইন্টারভিউতে কি বললেন? নাদেল স্যার ঠিক করতেন, দুই চার দিন মঞ্জু ভাই ঠিক থাকতো, আবার সে আগে যা আগে তাই হতো।
মানে ওই সময়ের অভিযোগটা আসলে কি ছিল, মানে মঞ্জুরুল ইসলামের?
ওই সময় মঞ্জুর সাথে অভিযোগটা ছিল খুব স্পেসিফিকভাবে মঞ্জু ভাইয়ের আচরণ, মঞ্জুর আচরণগত সমস্যা আছে, আমাদের সাথে পক্ষপাতিত্ব করে, আমাদের সাথে হি বিহেভ রুডলি, এবং যেটা ভুল না, মানে এই এই অভিযোগটা আমি আপনাকে জাস্টিফাই করতে পারি যে তার একটু আচরণগত সমস্যা আছে, তার মেয়েদের সাথে বিহেভিয়ার, রুড বিহেভিয়ারের কথা, মানে শুধু Jahanara না, আমাকে অনেক ক্রিকেটে এটা এই এই ইয়েটা আমাকে সাহায্য, because আমি তো তখন ছিলাম।
হুম
কিন্তু ওই সময় একটা প্লেয়ারের যখন একটা একটা ন্যাশনাল প্লেয়ার যখন একজন কোচের নামে বলতেছে, তখন আমরা মঞ্জুকে ধরলাম না কেন? মঞ্জুকে ভাই একটু দেখেন ভাই, একটু মনটা ভালো ভাই, মেয়েরা মেয়েদের সাথে কাজ করেন ভাই, এইভাবে করেন না ভাই, একটু বুঝছেন না, গালিগালাজ করেন করেন না ভাই, এই কথা এইগুলোর মধ্যে আমরা সীমাবদ্ধ থাকলাম কেন? কারণ মঞ্জু পাওয়ারফুল ছিল। এইটা তো দুই হাজার একুশ নাজমুল হাসান পাপন আমলের বোর্ডের কথা বলতেছি আমরা।
নাজমুল হাসান পাপন।
হ্যাঁ, বহুদিন পর তার নামটা Jahanara সুবাদে আবার আসা আসলো আর কি, মানে মনে পড়লো।
আসা শুরু করছে,
তো সেই সময় মঞ্জুকে কারা ব্যাক করছিল, সেই সকল ডিরেক্টরদেরকেও ধরা হবে না কেন? মঞ্জু যার জোরে বোর্ডে ছিল সেই ডিরেক্টরকে কেন, সেই ডিরেক্টর কেন ইয়ের সামনে আসবে না, তদন্তের সামনে আসবে না? Jahanara কিন্তু আরও একজনের অভিযোগ করছেন, তৌহিদ
উনি প্রয়াত।
প্রয়াত। আমরা মুসলমান, আমাদের জাতিগতভাবে কোনো মরা মানুষ নিয়ে বাজে মন্তব্য করা উচিত না, but with all due respect Touhid ভাইকে দিয়ে রেখে, সেই সাথে তৌহিদ ভাই যে পজিশনে ছিলেন, Jahanara যদি এই অভিযোগটা করতেও চাইতেন তৌহিদের ব্যাপারে, যেটা আজকে করলেন, সেটা যদি Jahanara তখন করেননি, কিন্তু এখন করলেন, করতেও চাইতেন, পারতেন।
হুম
তৌহিদ ছিলেন P S to president,
হ্যাঁ, তৌহিদ Nazmul Hasan Papon, মানে তার বিরুদ্ধেও কি আপনার হ্যারাসমেন্টের অভিযোগ ছিল নাকি আচরণগত?
না, তার বিরুদ্ধে কিন্তু কোনো অভিযোগ ছিল না, মানে ওই সময় Jahanara চিঠিতে ছিল না, Jahanara চিঠিতে স্পেসিফিক্যালি মঞ্জুর বিরুদ্ধে ছিল।
হুম,
বা Jahanara যদি তখনও তৌহিদকে করতে যেতেন, করতে পারতেন,
না।
কারণ তখন তিনি নারী বিভাগের পিএস ছাড়াও তিনি তখন নারী বিভাগটাকে চালাচ্ছিলেন। নারী বিভাগে তিনি আজকে তিনি বেঁচে নেই, নারী বিভাগ বিভাগের আমরা একটা বাংলা শব্দ ইউজ করি সর্বে সর্বা, নারী বিভাগের সর্বে সর্বা ছিল তৌহিদ।
হুম। এবং তৌহিদ সাহেবের খুব কাছের লোক ছিলেন মঞ্জুরুল ইসলাম, সাবেক সাবেক test cricketer Bangladesh.
হ্যাঁ, Exactly. So এই মানুষগুলোকে যাদের যারা আছে তাদের বিরুদ্ধে, তাদেরকে না, তাদের পিছনে যারা আছেন তাদের ব্যাপারটা আমাদের ভাবা উচিত। এটা তো আজকে Jahanara এইটা এই প্রশ্ন না, তার আগে আপনি আরও অন্যান্য, খালি Jahanara কেন, Jahanara কে এই প্রশ্ন দিচ্ছেন, আপনি অন্যান্য আরও অনেকের ব্যাপারে অ্যালিগেশন আছে যারা বিভিন্ন সময় মহিলাদেরকে বিভিন্ন ধরনের ইনডিসেন্ট,
আচরণগত বা ইনডিসেন্ট বিহেভিয়ার তাদের।
এক্স্যাক্টলি, তাদের তাদেরকেও কাঠগড়া আনা উচিত। আজকে বিসিবি চিন্তা করতেছে কি চারটা, মানে এগুলো কি হলো, বিসিবি একটা ইয়ে দিল, প্রেস রিলিজ দিল, চারজনকে মানে একটা তিন মেম্বারের কমিটি করে করা হলো, রউদ্দৌলাও থাকলেন বিসিবির নতুন, সেই তিন মেম্বারের কমিটি ঘোষণা দিল পনেরো দিনের মধ্যে তারা করবেন।
হুম
I am not sure how how they will do it, মানে it's next to impossible. আপনার যদি মিশন ইম্পসিবল আর টম ক্রুজ ছাড়া এই জিনিস সম্ভব না।
হুম
পনেরো দিনে এটা পুরোপুরি একমাত্র টম ক্রুজের আবার ফিরতে হবে বাংলাদেশে মেম্বার হয়ে, তারপরে এটা সম্ভব পনেরো দিনের মধ্যে, মানে পুরা ইয়েটা দিয়ে দিতে।
তদন্ত কমিটির মেম্বার হয়ে,
কারণ তদন্ত কমিটির গল্পটা আমার কাছে একটা হাস্যকর জিনিস লাগে। ফিক্সিংয়ের তদন্ত কমিটির গল্প হচ্ছে নয়শো পৃষ্ঠা, এটা কি বইমেলা আসবে?
মানে এটা তো এখনো পর্যন্ত মানে বেরই হলো না।
হ্যাঁ, এই যে নয়শো পৃষ্ঠার যে জিনিস, এটাকে আমরা বইমেলা দেখবো?
মানে নয়শো পৃষ্ঠার তদন্ত মানে তো তদন্ত কমিটির রিপোর্ট মানে তো বিশাল ব্যাপার, মানে এটা তো
এক্স্যাক্টলি। সো আর ওই তদন্ত কমিটির রিপোর্ট আমি এখন এখানে এটাও বলি, সেখানে বলা হচ্ছে, আপনি দেখবেন মানে বিভিন্ন পত্র পত্রিকা নিশ্চয় পড়ে দেখছেন যে যারা ফিক্সিং ইস্যুতে ছিল সেই সকল প্লেয়ারদেরকে নিয়েই খেলা হবে, তাদের বিরুদ্ধে সাসপেক্ট ছিল তাদেরকে নিয়েই খেলা হবে, বিপিএল হবে।
এবার বিপিএল এর।
তাহলে যদি এইটা যদি হয়, তাহলে যাদেরকে এখানে সাসপেক্ট আছে তাদেরকে নিয়ে কেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড ইয়ে করতেছে না, মহিলা ক্রিকেট দল থেকে ওএসডি করা হচ্ছে?
আচ্ছা আতিফ ভাই, আপনাকে একটা বলি, যে কোনো প্রতিষ্ঠানেই আমরা যদি বিসিবি একটা প্রতিষ্ঠান হিসেবে ধরি, যে কোনো প্রতিষ্ঠানেই নারীদের সুরক্ষার জন্য এক ধরনের পলিসি থাকে, নীতিমালা থাকে।
নীতিমালা
ক্রিকেট বোর্ডে কি ধর, যেহেতু একটা নারী উইং আছে আমাদের ক্রিকেট, একটা নারী জাতীয় ক্রিকেট দল আছে, নারীদের বিভিন্ন বয়সভিত্তিক দল আছে, এখানে কি নারীদের সুরক্ষার ব্যাপারে কোনো নীতিমালা আছে কিনা?
না, কোনো ইয়ে নেই।
এবং বাংলাদেশের স্পোর্ট, আমি আরেকটু জিনিসটা বিস্তৃত করি, বাংলাদেশের স্পোর্টসে নারীদের সুরক্ষার জন্য কোনো নীতিমালা আছে কিনা?
আপনার বাংলাদেশ স্পোর্টসে একটা নীতিমালা যেটা অনুসরণ করা হয় না।
ক্রিকেট বোর্ডে এই নীতিমালা থাকবে?
ক্রিকেট বোর্ডের ব্যাপারটা হচ্ছে কি, ক্রিকেট বোর্ডে কিন্তু এর আগেও একবার কোনো এক সময় এটি বড় প্রতিষ্ঠান একটা নীতিমালা নিয়ে আসছিল, তখন ক্রিকেট বোর্ড বলছে না না এগুলো আমাদের লাগবে না।
Sexual harassment policy cricket board নাই। যদি আমি এইটা নিয়ে প্রশ্ন করাতে আমাকে ক্রিকেট বোর্ডের শীর্ষকর্তারা বললেন যে না না আমাদের একটা স্ট্যান্ডার্ড প্রসিডিউর আছে। আমাদের স্ট্যান্ডার্ড প্রসিডিউর কী? আর স্ট্যান্ডার্ড প্রসিডিউরটা আপনার লোক জানে নাকি? আপনার নীতিমালা তো কখন করা হবে? যখন নীতিমালা করলে তো ওই নীতি কথাগুলো তো অন্যদেরকে জানতে হবে।
জানতে হবে সবাই।
আমরা তো ফিক্সিংয়ের জন্যে ক্লাস নেই না, অ্যান্টি করাপশন ক্লাস নেই তো, যেন এইভাবে এইভাবে অ্যাপ্রোচ হতে পারে, সো বি কেয়ারফুল নেই তো।
হুম হুম
অ্যান্টি ডোপিং ক্লাস নেই, নেই না? তো অ্যান্টি সেক্সুয়াল হ্যারাসমেন্ট ক্লাস কেন এই যারা ওমেন্স নিয়ে কাজ করছে তারা জানে না? তাদেরকে যদি একটা লোককে যদি আগেই জানিয়ে দেওয়া হয় যে আপনার আজকে বলা হচ্ছে Jahanara বলতেছে যে চেস্টে ধরতো, তাই আমার কাছে মনে হচ্ছে এটা অস্বস্তিকর, কিন্তু ওই নীতিমালা যদি তাকে পড়ানো হতো যে ভাই এটা কিন্তু যদি আপনি এইভাবে ধরেন এটা কিন্তু আপনার ঝামেলা হতে পারে, how would you take it, তখন ব্যাপারটা কীরকম হতো? আজকে শুনলাম, গতকালকে রাতে ওই ইয়ে থেকে শুনলাম যে এখন নতুন যিনি একটা এইচআর কোম্পানি এসে এক্সন এক্সন একটা নীতিমালা তৈরি করতেছে এবং ওটা হ্যাঁ বিসিবির নীতিমালা তৈরি করতেছে, সেক্সুয়াল হ্যারাসমেন্ট নীতিমালা, এবং একটা কমপ্লেন কমিটিও হবে, আপনারা কি যে কেউ কমপ্লেন করতে পারেন।
বিসিবির জন্য, বিসিবির জন্য
এটা তো মানে চোর পালালে বুদ্ধি বাড়ে টাইপ হয়ে গেল না ব্যাপারটা? আমরা পঁচিশ বছর ধরে টেস্ট খেলতেছি, আমরা জানি না যে আমাদের এরকম নীতিমালা দরকার ছিল।
Jahanara র এই ইস্যুটা, Jahanara র এই অভিযোগ আন্তর্জাতিক ক্রিকেট বিশ্বে এটা কি বার্তা দিবে?
আমি এটাকে একটু একটু ডিফাইন করি দুইভাবে দিই। সেটা হচ্ছে প্রথম থেকে Jahanara র এই অভিযোগ, Jahanara যে অভিযোগ করছে তাতে বাংলাদেশের মহিলা ক্রিকেট কোথায় যাবে এটা আমি আসলে শিওর না। কারণ আজকে যারা মহিলা ক্রিকেট দলের সাথে আসেন, যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তারা, এবং যাদের বিরুদ্ধে অভিযোগ নাই তারাও সবাই আতঙ্কিত। আমি অনেক মানুষের কথা বলতে পারবো, ভাই আমার নাম কি আসবে?
কেন আতঙ্কিত কেন? মানে তার না, এটা কেন হবে? মানে এটা যদি আপনার
আতঙ্কিত হওয়ার কারণ হচ্ছে কি, একটা মিডিয়া তো সোশ্যাল ট্রায়ালের দিয়ে যাবে, মিডিয়া ট্রায়ালের উপর দিয়ে যাবে, যার নামে আসছে সে তো মিডিয়া ট্রায়ালের উপর দিয়ে যাচ্ছে, যাচ্ছে না? Even before the investigation is done. অবশ্যই তাদেরকে শাস্তি মানে কি, তাদের চরম শাস্তি দেওয়া উচিত, কিন্তু তাদেরকে দোষী হওয়ার আগে দোষী বানানো উচিত। আমরা তাদের মিডিয়া ট্রায়াল দিচ্ছি, সব কিছু করছি, I am very fine with that, but সাথে সাথে I am also very concerned যে আর কোনো পুরুষ ক্রিকেটার বাংলাদেশের মহিলা দলে খুব একটা বেশি নিতে যাবে না, যেতে চাবে না। কারণ এরা সবাই হলো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গেম ডেভেলপমেন্টের কোচ, যারা সবাই আবার গেম ডেভেলপমেন্ট ফেরত যেতে চায়, তারা সবারই সংসার আছে।
না না ঠিক আছে আতিফ ভাই, আপনার কথার সঙ্গে আমি একমত রেখেই বলছি, কিন্তু অভিযোগ কি অভিযোগ কি
অবশ্যই অভিযোগ উঠবে, এবং অভিযোগ খতিয়ে দেখে যদি যার যাদের প্রমাণিত হবে তাদের সবাইকে বিতাড়িত করা উচিত, ক্রিকেট থেকেই বিতাড়িত করা উচিত।
সে হিসেবে মন মানে আচরণগত সমস্যা যেহেতু মঞ্জুরুল ইসলামের বিরুদ্ধে ছিল, তাকে আগে আগেই সরায় দেওয়া উচিত ছিল তাকে।
উনি তো নাই, অনেক আগে সরাই দেওয়া উচিত ছিল। আর এখন যাদের বিরুদ্ধে অভিযোগ আসতেছে তাদেরকেও সরাই দেওয়া উচিত যদি প্রুভেন গিলটি হয়। সমস্যা এটাতে কোনো প্রবলেম নেই, বাট প্রবলেম হচ্ছে কি যে এরপরে যে এছাড়াও তো আরও কিছু আপনার অভিযোগের আরেকজন আরেকজনের ব্যাপারেও তো অভিযোগ আসছে, তিনি নাজমুল আবেদিন ফাইন,
আমি দুই দিন আগেই একজন সাবেক ক্রিকেটার, নারী ক্রিকেটার আদুরি, হ্যাঁ,
কালে কণ্ঠে আদুরি, তিনি অভিযোগটা করছে।
এটা তো একটা ধাক্কার মতো ব্যাপার যে নাজমুল আবেদিন ফাহিমের মতো, মানে আমরা যাকে যেভাবে চিনি আর কি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে গিয়ে যদি আপনি চারজন লোককে ওএসডি করতে পারেন ইয়েতে ফর বিং অ্যালেজড, তার নাজমুল আবেদিন ফাহিমের ক্ষেত্রে কি ভিন্ন একটা ইয়ে হবে?
এ ব্যাপারে কি ক্রিকেট কনফারেন্স, কালকে যে একটা প্রেস কনফারেন্স হলো আর কি, ক্রিকেট কনফারেন্স, সেখানে
হ্যাঁ, সেখানে তারা বলছে জিরো টলারেন্স, এবং তারা সেখানে এই কথাও বলছে যে সময় দেন, ইনভেস্টিগেশন শেষ হোক, তারপর আপনারা দেখবেন zero tolerance. And Bangladesh cricket যেহেতু আমি অনেকদিন ধরে কাভার করি, একটা জিনিস আমি দিতে শিখছি, ওটা হলো সময়। ক্রিকেটের সব কিছুর জন্য সময় আমি দিতে শিখছি। ওটা পরে কি পাইছি এটা আমার জানার দরকার নেই, মানে বোর্ড ওটা পরবর্তী কী করতে হবে, বাট সময়টা আমার দিতে পারছি। সবচেয়ে ভয়ের ব্যাপার হলো গিয়ে আজকে Jahanara র পরে ইন্টারন্যাশনালি এটা ইম্প্যাক্টটা কী পড়বে।
এটা অলরেডি আন্তর্জাতিক মিডিয়ার খবর হয়েছে,
হ্যাঁ, আন্তর্জাতিক মিডিয়া এটা খাচ্ছে। Sex sex is a sex is a sellable product, করি বা না করি এটা is a sellable product.
মানে এটা আমরা অস্বীকার করি বা না করি,
Jahanara, Rumana, বিভিন্ন লোক বিভিন্ন জায়গায় কথা হচ্ছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় লিখতে হচ্ছে, বিভিন্ন জায়গায় because আমি অনেক জায়গায় লিখি লিখি দে আর অলওয়েজ যে লিখেন এই যে, বাট আইসিসির কাছে কি মনে হচ্ছে?
তো মনে হচ্ছে যে এখানে তো নারী ক্রিকেট মানে হচ্ছে এটা ভয়ঙ্কর, মানে এটা
সেফ না।
সেফ না, এটা আনসেফ জায়গা মেয়েদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আইসিসির কাছে কিন্তু এটা মনে হচ্ছে না যে এটা কিন্তু দুই হাজার একুশ সাল নাজমুল হাসানের পাপনের নারী ক্রিকেটটা সেফ ছিল না। এই অভিযোগগুলো শুধুমাত্র ইয়ে মানে Jahanara র অভিযোগগুলো তো অবশ্যই আমাদের খতিয়ে দেখা উচিত, বাট এটার পিছনে অন্য কোনো আরও ইয়ে আছে কিনা এটাও দেখা উচিত। Because this is being victim, this new board has been victimized. এই যে বোর্ডটা আসছে, আমির ইসলাম বুলবুল যিনি এই বোর্ডের প্রধান, তিনি তো এই ধরনের কোনো কিছুর সাথে সম্পৃক্ত ছিলেন না,
না, উনি তো অনেকদিন ছিলেনই না ক্রিকেট।
ছিলেন না, কিন্তু তাকেই প্রশ্ন করতে হচ্ছে, তাকে তার বোর্ডকে এটার সমাধান দিতে হচ্ছে।
আচ্ছা আতিফ ভাই, Jahanara র Jahanara আরেকটা সাক্ষাৎকারে বাংলাদেশ নারী ক্রিকেট দলের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতির বিরুদ্ধেও অভিযোগ করেছেন। সেটা হচ্ছে আচরণগত সমস্যা, যে সে তিনি তার সতীর্থদেরকে চড়থাপ্পড় মারেন ইত্যাদি এই জাতীয়। মানে আসলে কি হচ্ছে, মানে ড্রেসিং রুমে এটা তো বাইরের, মানে আমি আন্তর্জাতিকের কথা বাদ দিলাম, এটা বাংলাদেশে এমনিই নারীদের খেলাধুলা একটু একটা বাতাবরণ বা এক ধরনের কনজারভেটিভ চোখে দেখা হয়। এটা আমাদের সমাজে কি মানে যেই যে মানে সামনে তো কেউ আসতে মানে ভয় পাবে।
তনে ভাই আমি একটা কথা বলি, সেটা আবার তিন চার প্লেয়ার্সের কথা, মহিলা ক্রিকেটার কথা বলছে, আমার খুব কষ্ট লাগছে কথাটা শুনে। তারপর আমি বলি আপনাকে, মানে আমি নাম্বার তাদের নিলাম না, ভাইয়া আপনি জানেন কারা ক্রিকেট খেলে? আমি বলছি যে মানে আপনার মেয়ে কি ক্রিকেট খেলে?
আমি বলছি না, আমার মেয়ে তো খেলে না, পড়াশোনা করে। আমাদের আশি ভাগ ক্রিকেটার কোথায় কোন শ্রেণীর মানুষ থেকে আসে জানেন? আপনার মেয়েকে যেটা নিয়ে আপনি আপনি বা আপনারা যারা বসবাস বসবাস করেন, আপনার মেয়ের যেই ধরনের মানে বাহ্যিক অবস্থান আপনারা সহ্য করতে পারবেন। আমাদের মা চাচাদের অনেক বুঝে আমরা ক্রিকেট খেলা খেলতে আসি, একটু অর্থনৈতিক স্বাবলম্বী হওয়ার জন্য।
আচ্ছা,
ভালোবাসা থাকে খেলার প্রতি, সেই অর্থনৈতিক স্বাবলম্বী হওয়া যায়।
হুম,
তারা সবাই কিন্তু ভাইয়া খুব কনজারভেটিভ একটা মাইন্ডসেট নিয়ে থাকে। আজকে যখন এত কিছু শোনা হচ্ছে, এরপরে কি আপনার মনে হয় যে সব বাসার মেয়েরাই মানে খুব ইজিলি দিবে? ওই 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 অংশটা, যেই অংশটা থেকে ক্রিকেটারের মানে উৎপাদনটা হয়, হ্যাঁ, ক্রিকেটার কিন্তু এলিট থেকে আসে না, মানে elite so called elite group থেকে কিন্তু ক্রিকেটার নাই, কোনো মহিলা ক্রিকেটার নাই।
ওই অংশটা আর কি, মানে আসে উঠে আসেন যেখান থেকে, so called elite, যেটা বলে।
একটা মানে একটা সমাজ আছে, যে সমাজ থেকে ক্রিকেটটা বেড়ে থাকে। আপনি ফুটবল করার কারণে জানেন যে ওই স্কুল, কি স্কুল, মেয়েদের যে স্কুল ছিল, ওই স্কুলের আশেপাশে সবাই মিলে ফুটবল খেলতো, ওরাই ফুটবলটা জাগরণ করে, মেয়ে মেয়ে ফুটবল জাগরণ করে।
হুম হুম
ঠিক এরকমভাবে একটা সমাজ ছিল খুলনার, যারা এই মেয়ে ক্রিকেটারটাকে উৎপাদন করে নিয়ে আসছে।
হুম ইয়েস
পরবর্তীতে আস্তে আস্তে অন্যান্য জায়গায় বেড়েছে, but Khulna has been the breeding ground for women's cricketer. আজকে যেগুলো আমি তো মনে করি বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড়, the biggest poster of Bangladesh cricket Salma Khatun, who have fought against all odds to bring cricket here. যে সময় বাংলাদেশের ক্রিকেটের সামাজিক অবস্থান ছিলই না, সমাজে যে সময় বাংলাদেশ ক্রিকেটটাকে তাদেরকে মারামারি করে খেলতে হয়েছে, মানে ফ্যামিলির সাথে যুদ্ধ করে খেলতেছে।
হুম
এখন কিন্তু যুদ্ধ করতে হয় না, কারণ কি এখন দেখে ক্রিকেটে গেলে ফেম আছে, ক্রিকেটে গেলে টাকা আছে, এক লক্ষ ষাট হাজার টাকা বেতন পাচ্ছে একজন, এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার বেতন পাবে, আশা জাগে মানুষের মনে, আচ্ছা খেলুক কিছু হবে।
হুম
কিন্তু তখন তো এরা ছিল না। কিন্তু তারপরেও সেই ফ্যামিলিটা কিন্তু কখনোই খুব উদার হবে না, because তার সামাজিক পরিমণ্ডল উদার না। তার মারও কিন্তু দুটা কথা শুনতে হবে। তা সেই প্লেয়ার, যেই প্লেয়ারের ব্যাপারে কথা হচ্ছে, যার যার কোনো কিছু হয় নাই, তার মাকে যে শুনতে হয়, শুনছো তোমাদের ড্রেসিং রুমে মারামারি হয়, শুনছো তুমি যে মেয়ে, তোমার মেয়ে যেই ড্রেসিং রুমে থাকে ওই ড্রেসিং রুমে কিন্তু মারামারি হয়, শুনছো তোমার মেয়ে যে ড্রেসিং রুম পার করে ওখানে কিন্তু কোচটা কিন্তু বিভিন্ন জিনিস করে।
হুম
How will that affect them? Where will Bangladesh cricket grow? It is আপনার পাইপ লাইনের কথা বলবেন তো, পাইপই তো থাকবে না, আপনার লাইন তো পরে ব্যাপার। সো আমার বিশ্বাস যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই ব্যাপারটাকে নিয়ে খুবই দৃঢ় একটা সিরিয়াস হবে, দৃঢ় পদক্ষেপ নেবে।
সিরিয়াস হবে।
একটা সেক্সুয়ালি হ্যারাসমেন্ট পলিসি অবশ্যই ইন প্লেস করতে হবে, otherwise we don't have, we don't know, কারণ তারা বলবে আমরা জানি না। আজকে এই যে হাগিংয়ের ব্যাপার যে Jahanara বলছে, এটা যদি ওই জায়গায় থাকতো তা হতো না।
হুম বা কোন ধরনের হাগিং এ আপনার বা আদৌ নারীদের ক্ষেত্রে এটা করা যায় কিনা?
কোন কোড, কোন কোড মানে কোন ধরনের ইয়েতে কি হতে পারে, আদৌ হতে পারে, মানে হ্যাঁ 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 এগুলো জানলে মানে মানুষের, আপনার যখন এগুলো মানুষের মধ্যে আস্তে আস্তে পুট আপ করতে থাকবেন, তখন যেই ছেলেটাই কোচিংয়ে আসবে সে যেটা ব্যাক অফ the mind জানবে ভাই এই পর্যন্ত যাবে, we can go. হয়তো সে ইচ্ছাকৃতভাবে করে নাই, অনিচ্ছাকৃতভাবেই দেখাতে গেছে, বাট ওই মেয়েটা আনকমফোর্টেবল ফিল করতেছে। এমন তো হতে পারে যে আমি আপনাকে টাচ করলাম, আমি আমার কোনো ইচ্ছা নেই, কিন্তু মেয়েটা আনকমফোর্টেবল ফিল করতেছে।
হ্যাঁ, এটাও তো যার শেখাতে হবে তাকে,
It can happen, শেখাতে হবে। সো এটা অনেক বড় ব্যাপার যেটাকে কিন্তু সবথেকে বাংলাদেশের ক্রিকেটকে বাঁচাতে হবে।
হুম।
এবং বাংলাদেশের ক্রিকেট বাঁচতে পারে এক একটা মাত্র উপায়, সেটা যাদের যাদের বিরুদ্ধে অভিযোগ আসছে তাদের সবারকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে।
আতিফ ভাই, এই আলোচনা আসলে অনেক চলতেই থাকবে, এটা একটা খুব গুরুতর আলোচনা, মানে গুরুতর ইস্যু, তো আমাদের এখানে থামতে হচ্ছে। আতিফ ভাই, আপনাকে ধন্যবাদ। বাংলাদেশের ক্রিকেটের এই রজত জয়ন্তীর এই লগ্নে দাঁড়িয়ে আতিফ আজম যেটি বললেন যে যেই বিতর্কগুলো উঠছে Jahanara এবং মঞ্জুরুল ইসলাম ইস্যুতে, সেগুলোর সঠিক তদন্ত করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড মানে শাস্তির ব্যবস্থা করবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেবে এবং ভবিষ্যতে এই ধরনের ঘটনা বা এই ধরনের অভিযোগ যেন না ওঠে সে ব্যাপারে ব্যবস্থা নেবে। আমরা আগামী বছরের এই টেস্ট ক্রিকেটের পথ চলার আরেকটি বার্ষিকী আসবে, সেটা উৎসবের মাধ্যমে উদযাপন করতে চাই। প্রিয় দর্শক মণ্ডলী, এই বাংলাদেশের ক্রিকেট নিয়ে আপনারা চর্চার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের কমেন্ট করতে পারেন। আপনারা আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।